আপনার শিশুর নিরাপত্তার বিষয়ে আপনি কতটা সচেতন? প্রতি বছর অনেক শিশু বিছানা থেকে পড়ে গিয়ে বুদ্ধিলোপ, মেধা বিকাশে ধীরগতি, প্রতিবন্ধী ইত্যাদি অসুখে আক্রান্ত হয়। আর এই ধরনের আঘাত থেকে অনেক বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে পারে। আমাদের এই বেবি সেফটি বেড গার্ড আপনাদের এই সমস্যার ঝুঁকি থেকে মুক্ত রাখবে। আমাদের এই বেবি সেফটি বেড গার্ড সহজে সেট যোগ্য, অনেক মজবুত ডিজাইন এবং সুন্দর। এটি আপনার বিছানার উপর সেট করে আপনার শিশুকে মাঝখানে রেখে খেলতে দেওয়া, শুইতে দেওয়া সব কিছুর জন্যই নিরাপদ। 3 থেকে 4 মাস বয়স হতে বাচ্চারা আস্তে আস্তে হামাগুড়ি দেওয়া, মুভ করা শুরু করে। এই সময় প্রত্যেক বাবা মার সবচেয়ে বড় চিন্তা হলো বিশেষ করে রাতে ঘুমানোর সময় বাচ্চা যেন বিছানা থেকে মেঝেতে পড়ে না যায় এবং কোনো আঘাতপ্রাপ্ত না হয়। এই সময় এই বিপদ থেকে বাঁচার বড় সমাধান হলো আমাদের বেবি সেফটি বেড গার্ড। এটি ব্যবহার করে নিশ্চিত করতে পারবেন যে বাচ্চা বিছানায় খেলুক অথবা শুয়ে থাকুক অথবা হাঁটাহাঁটি করুক, দুর্ঘটনাবশত বাচ্চা বিছানা থেকে মেঝেতে পড়ে যাবে না। বেবি সেফটি বেড গার্ড খাটের চারপাশে একটি বেড়ার মতো কাজ করবে। এটি ব্যবহার করার কারণে আপনার বাচ্চাকে আপনি নিরাপদে খাটে বসিয়ে কিংবা শুইয়ে রাখতে পারবেন। বাচ্চা খাট থেকে পড়ে যাওয়ার কোনো ভয় নাই। এটি মজবুত ম্যাটেরিয়াল, মেড ইন চায়না, যা সহজে ফোল্ড এবং সেট আপ করা যায় এবং এটি বাচ্চার জন্য 100% নিরাপদ। আপনার শিশুর নিরাপদ ঘুম নিশ্চিত করুন এবং আমাদের এই পণ্যটি আজই অর্ডার করুন। সাধারণত আমাদের বাংলাদেশের বেডের সাইজ 5-6, 5-7, 6-7, 7-8 এই ধরনের হয়ে থাকে, কিন্তু আমাদের চায়না থেকে আসা এই বেড গার্ডটি বাংলাদেশের কোনো বেডের সাইজের সাথে ফিট হবে না, যার কারণে আমাদের অনেক কষ্ট হওয়া সত্ত্বেও আমরা কাস্টমারদের ম্যাট্রেস অথবা জাজিমের সাইজ অনুযায়ী আমাদের এই বেড গার্ডটি কাস্টমাইজ করে থাকি এবং কাস্টমারদের সরবরাহ করে থাকি। আমাদের এই বেড গার্ড সম্পর্কে বিস্তারিত জানতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা ডেসক্রিপশন বক্স চেক করুন। আরও বিস্তারিত জানতে আমাদের হটলাইনের যে কোনো নাম্বারে কল করুন। ধন্যবাদ।